আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা হলো যে <clears throat> বাংলাদেশ রেলওয়ে অনেক বড় একটা সার্কুলার দিচ্ছে, দেখতে পাচ্ছেন চারটা পদ দিয়েছে, মোট চারটা পদে দেখতে পাচ্ছেন এক নম্বরে পঁয়তাল্লিশটি, দুই নম্বরে সাতাশটি, তিন নম্বরে আঠারোটি, চার নম্বর পদে হলো দুশো আটচল্লিশটি। তো আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। কবে থেকে ভিডিওটা শুরু হচ্ছে, কবে থেকে অনলাইন জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন এখানে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে, আবেদন জমাদানের শেষ তারিখ হলো আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বিস্তারিত শুরু করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আসা মাত্রই আপনার নোটিফিকেশনে চলে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্য বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে তেরো জুন দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে, বয়স সীমা দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখানে জেলার নাম অথবা জেলা উল্লেখ করে দেওয়া আছে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছি আমরা এক নম্বরে দেখতে পাচ্ছেন টেন এক্সামিনার, ঠিক আছে। বেতন গ্রেড হলো যে ষোলো, বেতন গ্রেড হলো যে বারো, বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশটি, এখানে আপনারা আবেদন করতে পারেন পঁয়তাল্লিশটি। বয়স সীমা দেখতে পাচ্ছেন যে আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন ট্রেন কন্ট্রোলার, বেতন গ্রেড হলো যে বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এ পদের লোক নেবে মোট সাতাশটি। এখানেও বয়স দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে। তারপরে কোনো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, ঠিক আছে। এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল প্রার্থীগণ। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার তিন নম্বরে দেওয়া আছে দেখেন ট্রাফিক অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড হলো যে চোদ্দ, এখানে বেতন দেখছে হলো যে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন যে আঠারোটি। এখানেও বয়স সীমা দিয়ে রেখেছেন যে আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে। এখানেও যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, ঠিক আছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে চার নাম্বার এখানে লেখা আছে ট্রেড অ্যাপ্রেন্টিস, আপনার বেতন গ্রেড হলো যে বিশ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, ঠিক আছে। এখানে পদ সংখ্যা অনেক বড় দেখতে পাচ্ছেন, দুইশো আটচল্লিশটি নেবে, দুইশো আটচল্লিশটি পদ খালি রয়েছে। এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়স সীমা দেখতে পাচ্ছেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্ন লিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আপনারা শর্তাবলী একটু বিস্তারিত দেখে নেবেন। আর এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন যারা পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ তারা অবশ্যই B R dot Teletalk dot com dot বিডিতে ওয়েবসাইটেতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে অনলাইন আবেদন ফর্ম পূরণের তারিখ এক সাত দুই হাজার চব্বিশ থেকে অলরেডি শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। আর অনলাইনে জমাদানের শেষ তারিখ হলো আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই আবেদন করার পরে ইউজার আপনার আবেদন করার পরে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই টাকাটা পেমেন্ট করে দিবেন। আপনার কোন পদের জন্য কত টাকা এখানে দেখতে পাচ্ছেন, চলেন আমি দেখাই আপনারা একটু। S M S S M S প্রেরণের নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান কিভাবে করবেন সেটা এখানে দিয়ে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউজার নাম্বার ব্যবহার করে প্রার্থী আপনারা ইউজার আইডি আবেদন করার পরে ইউজার আইডি পাওয়ার পাওয়ার পরে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে দুইটি এস এম এস এর মাধ্যমে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের চার্জ বাবদ হলো তেইশ টাকা, আর ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার জন্য একশত টাকা, আর টেলিটক চার্জ হলো যে বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা জমা দিবেন, ঠিক আছে। কীভাবে আপনারা এস এম এস করবেন বা জমা দেবেন, এখানে প্রথম এস এম এস লেখা আছে, এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু দেখে নেবেন। এখানে পিন নাম্বার আসবে, আপনার পিন নাম্বারটা দেখে নেবেন। তো এখান থেকে ছিল আজকের ভিডিওটা। অবশ্যই আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, আর বেশি বেশি শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আর নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে ছিল, আল্লাহ হাফেজ।